আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপনাদের সিলিকন ব্রা কালেকশন দেখিয়ে দিব। কোনো ফিতা লাগবে না, জাস্ট হচ্ছে ইউজ করবেন। আঠা সিস্টেম থাকবে, দুইটার মধ্যে আঠা সিস্টেম থাকবে, একটার মধ্যে কোনো আঠা সিস্টেম থাকবে না, এরকম ফিতা থাকবে। কিন্তু এটা কিন্তু সিলিকন ব্রার মতোই, শুধু ভিতরে হচ্ছে আঠা সিস্টেম নেই। এটা হচ্ছে অনেক অনেক এক্সক্লুসিভ একটা ব্রা চলে এসেছে। আর এটা কিন্তু ভারী ফোমের মধ্যে, এটা কিন্তু অনেক বেশি ভারী ফোম হবে, অনেক বেশি ভারী ফোম। এই যে এরকম, এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ থাকবে না। তবে এটার হচ্ছে দুই সাইড দিয়েই হচ্ছে পিন করা। আমি একটু দেখিয়ে দেই, দুই সাইড দিয়ে হচ্ছে পিন করা। তাহলে আপনারা এখন বলবেন যে পিন দেওয়া আছে, তাহলে আমরা লাগাবো কিভাবে? হ্যাঁ, লাগানোর জন্য হচ্ছে আপনারা যখন এই যে এইভাবে লাগাবেন, তখন হচ্ছে এই একটা সিস্টেম দেওয়া আছে, এই একটা সিস্টেম দেওয়া আছে, একটা হচ্ছে ওয়াটারপ্রুফ বেল দেওয়া আছে, আর একটা হচ্ছে এই কালারের হচ্ছে সেমি লংটা দেওয়া আছে, সেমি একটা বেল্ট দেওয়া আছে। আপনারা যেভাবে ইচ্ছে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। আর এইগুলোর ফোম কিন্তু অনেক ভারী, ফোম কিন্তু অনেক ভারীর মধ্যে পড়ছে আর একদম কমফোর্টেবল। এইগুলো কিন্তু কোনো ওয়াশ করা যাবে না, জাস্ট যখন পরবেন আপনারা ধুয়ে নেবেন। যদি কোনো লন্ড্রিতে দিতে পারেন তারা হয়তো কোনোভাবে ওয়াশ করে দিতে পারবে, এছাড়া ওয়াশ করা যাবে না। এইগুলির প্রাইস থাকবে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। আর এইটা দিয়ে লাগাতে পারবেন, এইটা দিয়েও লাগাতে পারবেন, দুইটা দিয়েই কিন্তু হচ্ছে সুন্দর করে এইভাবে করে লাগিয়ে নিতে পারবেন। এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সিলিকন, এটা হচ্ছে এখানে ফিতা দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ফিতাটা বেঁধে ইউজ করতে পারবেন, ফিটিং করতে পারবেন। এই যে এখানে ফিতাটা বেঁধে, আর এগুলোর মধ্যে কিন্তু ফ্রি সাইজ, আর ভিতরে হচ্ছে আঠা সিস্টেম। আমি একটু দেখিয়ে দেই, এখানে পলিথিন দেওয়া আছে, এই যে হাতটা উঠেই না, এত আঠা সিস্টেম করে। আর নিপিলের এখানে কিন্তু খুব সুন্দর করে গোল গোল করে দেওয়া আছে, যে কোনো প্রবলেম হবে না, এক্সট্রা করে কোনো প্রবলেম হবে না। এগুলো ফ্রি সাইজ, এগুলোর মধ্যে স্কিন কালার আছে, আপাতত ব্ল্যাক কালার আছে, তাই আমি ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু আপনার স্কিন কালারও পাবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। এত দাম বাড়ার কারণ হচ্ছে এগুলো সিলিকন ব্রা, এইগুলো অ্যাভেলেবেল আপনারা কিন্তু কোথাও পাবেন না। আর এইগুলো কিন্তু ইউজ করা এত ভালো, এত ভালো তা মানে বলার মতো না। এগুলো ইউজ করলে কিন্তু আসলে খুব ভালো হয়, একদম কমফোর্টেবল। আপনারা হচ্ছে যখন কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করবেন কিংবা লেহেঙ্গার হচ্ছে বড় গলা, গাউনের বড় গলা, ব্লাউজের বড় গলা, তাহলে তখনই এগুলো ইউজ করতে পারবেন। যে কোনো অকেশনে অ্যাটেন্ড করার সময় এগুলো ইউজ করতে পারবেন। আর একটা জিনিস, আপনারা যখন এটা ইউজ করবেন, করার পরে এই যে যে পলিটা আছে, এই পলিটা আপনারা রেখে দেবেন। যখন ওয়ার থেকে আসবেন, প্রোগ্রাম থেকে আসবেন, তখন আবার এটা লাগিয়ে রাখবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। আর একটা হচ্ছে যে এটা, এটা কিন্তু কোনো ফিতা নেই, এটার মধ্যে কিন্তু কোনো ফিতা হবে না, জাস্ট হচ্ছে এইরকমই থাকবে, কোনো ফিতা হবে না এটার মধ্যে, এরকম থাকবে। ভিতরে হচ্ছে আঠা সিস্টেম। এগুলো হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে বেস্ট, আপনারা পরতে পারবেন। যে এখানে কিন্তু আর এগুলোতে কিন্তু কোনো প্রবলেম হয় না, ভিতরে কিন্তু খুব সুন্দর করে এই যে এরকম করে ছিদ্র ছিদ্র করা আছে, যে পরলে নিঃশ্বাস নিতে পারবেন ঠিকমতো, কোনো প্রবলেম হবে না। এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো কিন্তু হোলসেলও হয়, এগুলো কিন্তু হোলসেলও হয়। হোলসেলের ক্ষেত্রে হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। আপুরা যখন আপুরা কিন্তু সবসময় হচ্ছে অনলাইনে থাকে, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা যোগাযোগ করে হোলসেল সম্পর্কে জেনে নেবেন। হোলসেল ক্ষেত্রে হচ্ছে বারো পিস নিতে হয়, আপনারা যদি তিনটাই নেন, তিনটাই বারো পিস মিলায় কিন্তু আপনারা নিতে পারবেন হোলসেল। হোলসেলের ক্ষেত্রে দাম কিন্তু কমে আসবে, সেক্ষেত্রে আপনারা দেখা যাবে যে অনেক দামে সেল করতে পারবেন, দোকানে সেল করতে পারবেন, যারা অনলাইনে বিজনেস করেন তারা অনলাইনেও সেল করতে পারবেন ছবি তুলে। আর আমাদের দোকান যেহেতু ইস্টার্ন মল্লিকাতে, আপনারা এসে কিন্তু ছবি তুলে, অনেক আপুরা আছে যে ছবি তুলে আপনারা নিয়ে যেতে পারেন, নিয়ে গিয়ে হচ্ছে আপনাদের পেজে আপলোড করতে পারেন। যখন অর্ডার আসে তখন আমাদের এখান থেকে নিয়ে যাবেন, তখন কিন্তু ইনশাল্লাহ আমরা হোলসেল প্রাইস রাখবো। যার যেটা লাগবে নিয়ে নেবেন। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্টে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।